সুবহানাল্লাহ। আমরা নমাজ আর সবরের মাধ্যমে আমরা সাহায্য চাইতাম, চাইতাম না? এর জন্য আমার বুজুর্গগণ, মানুষ বেমার পড়ে, মানুষ জমিনো মুসিবতের মধ্যে পড়ে, পড়ে না নি? মানুষ জমিনর সমস্যার মধ্যে পড়িয়া যায়। বন্দা যখন জমিনর সমস্যার মধ্যে পড়বায়, মুসিবতের মধ্যে পড়িয়া যাইবায়, তুমি যখন বেমার পড়বায়, তখন জমিনো নমাজ পড়িয়া যাও। এই নমাজর কারণে আল্লায় তোমার সমস্ত সমস্যা সমাধান করি দিবা। সুবহানাল্লাহ। আমরা নমাজ পড়ি নি সাব অকল? জি, ভাইরে জোয়ান, নমাজ পড়া লাগবো। নমাজ পড়ার আগে কিতা করা লাগে? নমাজ পড়ার আগে কিতা করা লাগে? অজু করা লাগে। অজু করলে সওয়াব আছে না গুনাহ? অজু করলে সওয়াব আছে। আমি সামান্য কুটি কুটি একটা দুইটা মাসলা কইমু, যদি ভালো লাগে আমল করিও, লাভ অইবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ", নমাজ অইলো জান্নাতের চাবি। নমাজ জান্নাতর চাবি। আর নমাজর চাবি যেটা, ইটার নাম অইলো অজু। জোরে কও না সুবহানাল্লাহ। ভাইরে, শুধু নমাজ পড়লে কাম অইবে না, নমাজ অইলো জান্নাতর চাবি, আর নমাজর চাবি অইলো জমিনর মধ্যে অজু। বন্দা, জমিনো ভালোভাবে অজু করিয়া যাও, যদি জমিনো ভালোভাবে অজু করো, আল্লায় তোমার চেহারার মধ্যে সৌন্দর্য বাড়াই দিবা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, বন্দায় যখন জমিনো ভালোভাবে অজু করব, নমাজ পড়িব, এই অজু করার কারণে আল্লায় বন্দার জিসিমর গুনারে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। বন্দায় জমিনর মধ্যে <laughs> আইয়ো, অজু করব, বন্দায় জমিনো অজু করে, করে না নি? অজু করে, অজু করার সময় বন্দায় হাত ধোয় না নি? মাসলা অইলো, যখন মানুষে জমিনর মধ্যে অজু করবায়, তখন প্রথমে মানষে ডাইন হাতটা ধইন, ধইন না নি? ডাইন তনে আরম্ভ করবায়। বন্দা জমিনো অজু করবায়, অজু করার কারণে তোমার হাত জমিনর মধ্যে ধইবায়, তোমার হাতর মাধ্যমে জমিনো যত গুনাহ সগিরা আছে, এই অজু করার কারণে আল্লায় তোমার হাতের সগিরা গুনাহ আল্লায় মাফ করিয়া দেইন। সুবহানাল্লাহ। বন্দায় যখন মুখ ধইব, তোমার মুখ দিয়া সগিরা গুনাহ করছো, এই সগিরা গুনাহ আল্লায় মাফ করিয়া দেইন। এখানে নাক যখন কিলাইল করবায়, বন্দা জমিনর মধ্যে নমাজ পড়িবায়, অজু করবায়, আল্লায় তোমার জিসিমর গুনাহ সগিরা মাফ করিয়া দেইন।
কিভাবে? একটা গাছ ডাল যদি মরা থাকে, আছে না? মরা গাছর ডাল, ডালর পাতা মরিয়া এখানে হুকাইয়া আটি যায় না? জি, আটি যায়। আর বন্দায় যখন ডালর মধ্যে হাত লাগাইয়া জাখরা মারে, তখন সমস্ত মরা পাতা পড়িয়া যায়। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মতে যখন জমিনের মধ্যে ওযু করবায় রে, ওযু করিয়া জমিনের মধ্যে নমাজ পড়িবায়, এই নমাজের কারণে এই গাছের পাতার মতন আল্লাহ তোমার শরীরের গুনারে ওলা জোরাইয়া ফালাইবা। সুবহানাল্লাহ। থোড়া জোরে কও না, খামান না, বিলকুল খামান না। অত লম্বা ঘটনা হইয়া কোনো ফায়দা নাই জি। আমি তুলা দেখাই দেই নমাজর আর অজুর ফজিলত কিভাবে আছে। আমার বুজুর্গণ, বন্দায় অজু করবাই, শামাইলে তিরমিজি শরীফের হাদিস, আল্লামা আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবে ফরমাইল, মান তাওয়াজ্জা আলা তুহুরি কুতিবা লাহু আশরু হাসানাতিন। বন্দায় যখন জমিনের মধ্যে ওযু করবাই, ওযু শেষ করার পরে তোমার হাত মুখ কোনো সময় মুছিও না, হাত মুখ কোনো সময় মুছিও না, মুছইন না। হাত মুখ যদি আপনার দরকার হয় মুছো, কিতা দিয়া? ইসমাইল লুঙ্গি দিয়া নি? মাত্রা না, ইসমাইল লুঙ্গি দিয়া নাই, বড় দুঃখ লাগে। ফুরকিল্লা মাত বেটায় অজু হরিয়াও তাও করছে, হসাই হুশ জাগাত আছে। হ্যাঁ, ইটা করিও না, শরম লাগে। তোমার যদি দরকার হয় মুখ মুছি দেয়, আলাদা রুমালের মাধ্যমে মুছিয়া যাও। আর বন্দা চেষ্টা করিও, যদি দরকার হয় না হাত মুখ কোনো সময় মুছিও না। রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতে জমিন ওযু করার পরে হাত তনে মুখ তনে টপ টপাইয়া পানির ফোঁটা বার হইব। এক একটা ফোঁটার কারণে আল্লাহ 10টা 10টা গুনাহ সগীরা মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ আরো তোলা কই ওযুর আরো ফজিলত কই হইব না, বাদে মা বাবার ওয়াজ হইব। আমরা তো সারাই অজু করি। অজু হইল দুই জাত, কয় জাত? অজু হইল দুই জাত, একটা হইল জাহিরি আর একটা বাতিনি। আর আমি যে দুইটা কই, আর একটার নাম হইল খুচরা, আর একটার নাম পাইকারি। মাত্রা বাইরে এটা কিতাবর মাত কইয়ার লাইনও মিডিয়া আছে, বাদে কইবা মোল্লার হুশ ধরি লইছে বেউস না বা হুশে কইয়ার। এখন করে জমানাত অজু কয় জাত, ইমার্জেন্সি মানুষে অজু করে, এগুলোর নাম হইল পাইকারি অজু। বাইরে অজু করতে সময় যে পরিমাণ পানির প্রয়োজন, এই পানি কম হইলে মকরু হইব, আর অযথা পানি ফাজিল দিও না, তোমার লাগে মকরু হইব। তোমার হাত তিনবার ধুইতায়, তোমার মুখ তিনবার ধুইতায়, কুল্লে করতায়, এই পর্যাপ্ত পানি দিয়া জমিন অজু করিয়া যাও। বন্দা কম পানি দিয়া জমিন অজু করিও না, মকরু।
ইটাও যেমন তৈয়ম্মুম করে রারি। শীতর দিন দেখবায়, ওলা ফুরকি তার দিব। ইনো কারেন্ট, পানি দি কারেন্ট বানাইলানি মাত্র না। ও আইছে সারা, ইলাখানি 5 গ্রামর কারেন্ট আইছে নারায়ণপুর। আর দিতে ওতা করো। আর নাইলে ওলা দিয়া বগুড়ার জুইতে ওতা করিয়া করবো, কামাই ভাই। বাইরে জুয়ান ইলা অজু হইতো না। ইলা অজু হইতো নায়, ইলা অজু দিয়া জমিনো নমাজ পড়িও না। বন্দা, এই নমাজর কারণে আল্লায় তোমার কবর দুজখর আযাব আল্লায় দিয়া দিলাইবা। আমার বুজুর্গান, যে বন্দায় ভালোভাবে জমিনো অজু করবায়, ভালোভাবে অজু করার কারণে তোমার শরীরর গুনাহ আল্লায় কমাই দিবা, আল্লায় তোমার শরীরর গুনারে মাফ করিয়া দিবা। আল্লাহর হাবিবর আর একটা সুন্নত হইল, যে সুন্নতর নাম হইল আসিওয়াক। কোনটা? মিসওয়াক। কোনটা? মিসওয়াক আমরার আছে নি? আগর আমলে মানুষর কাছে মিসওয়াক আছে রে, আলিম অকলর কাছে মিসওয়াক আছে। ভাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন, তুমি জমিনর মধ্যে মিসওয়াক ব্যবহার করো, মিসওয়াক ব্যবহার করিয়া এই জমিনর মধ্যে ওযু করো। বন্দা, ওযু করিয়া নমাজ পড়িয়া যাইবায়, আল্লায় প্রতি রাকাতর বদলা আল্লায় তোমার নামায়ে আমলো 70 রাকাত সওয়াবর দান করবা। জোরে বলো সুবহানাল্লাহ,
আরো জোরে কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? মিসওয়াক করিয়া ওযুর আগে ও ওযু দি নমাজ পড়িও, প্রতি রাকাতর বদলা আল্লায় 70 70 রাকাতর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। আল্লায় উম্মতে মুহাম্মদীরে অত অফার দান করছে। এর জন্য আমার বুজুর্গগণ, যে বন্দায় জমিনো ওযু করবায়, আমাদের আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতর ময়দানো সমস্ত নবীগণের উম্মত হাশরর ময়দানো বাইর হইবা, আপনে রাসূলুল্লাহর উম্মত কিভাবে পরিচয় পাইবায় কইলাও। রাসূলুল্লাহ ফরমাইল, ও আয়েশা, তুমি জানো না, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামা গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু। রাসূলুল্লাহ ফরমাইল, ও আয়েশা, আমার উম্মত যারা হইবা, জমিনের মধ্যে নমাজ পড়বা, আর নমাজের আগে জমিনের মধ্যে ওযু করবা। বন্দায় ওযু করতে সময় যতখান অঙ্গ ধইবায়, গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু। ও আয়েশা, আমার উম্মতে জমিনের মধ্যে ওযু করব, ওযু করার সময় যতখান অঙ্গগুলা ধইব, কাল কিয়ামতের ময়দানো ইতার অঙ্গগুলায় নূরে ঝলমল করব। আমি রাসূলুল্লাহ আমার উম্মত বলিয়া পরিচয় পাইমু।
হায় রে হায়, জি না, সাদা খাই না। আর লাগতো না, এই যা সময় শেষ হইল। তো মাত বুঝা গেছে নি ভাইয়াইন? সুন্দর করি অজুখান পড়িও, লাভ অইবো। কিয়ামতর দিন সারা মানুষ হাশরর ময়দানো বাইর অইবায়, অরিজিনাল নমাজি যে মানুষ, ভালোভাবে যে মানষে অজু করে, অউ মানষর চেহারায় খালি নূরে ঝলমল করবো, ঝলমল, সুবহানাল্লাহ। নবীজিয়ে কইবা, অউ ব্যক্তি অইলো আমি নবীর উম্মত, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে হাতো ধরি ধরি জন্নতো লইয়া যাইবা, সুবহানাল্লাহ।
ভাইরে জোয়ান, আল্লায় উম্মতে মুহাম্মদীরে কি পরিমাণ বৈশিষ্ট্য, কি পরিমাণ মর্যাদা আল্লায় দান করছইন, অন্য কুনু নবীর উম্মতরে আল্লায় এই রকমের দান করইন না। এর জন্য বন্দা যখন জমিনর মধ্যে নমাজর জন্য অজু করিয়া যাইবায়, অজু শেষ হওয়ার পরে একটা কুল্লি পানি হাতের মধ্যে লইও, আর পশ্চিম মুখা দাঁড়াইয়া আকাশ মুখা চাইয়া একটা দোয়া পড়িও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা পড়িয়া এক কুল্লি পানি বন্দা উবাইয়া খাইবায়, আল্লাহ রব্বুল আলামিনে তুমারে বড় বড় 10টা বেমার তনে মুক্তি দিলাইবা। সুবহানাল্লাহ।
এক দুইটা মিলছে না, ইরাইত রইব নি। অজু পড়ার বাদে পানি উবাইয়া খাইও। আরেকটা পানি উবাইয়া খাওয়া অইলো সওয়াবের কাম। কোন পানি?
আরেকটা পানি উবাইয়া খাওয়া অইলো সওয়াবের কাম। এই পানির নাম অইলো জমজমের পানি। বাইরে যখন জমজমর পানি পাইবায়, এই জমজমর পানি উবাইয়া খাইও, সওয়াবের কাম। যাই হোক আমার বুজুর্গগণ, আল্লায় জমিনো মানষরে বিভিন্ন জিনিসর মাধ্যমে পরীক্ষা করিলায়। শুধু খালি আমরা নায় রে, আল্লায় নবী অকলরেও পরীক্ষার মধ্যে ফালাইছইন। যেমন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লায় নমরুদর আগুনের মধ্যে ফালাইছইন, ফালাইছইন না নি কইন চাই? আমার বুজুর্গগণ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদর আগুনের মধ্যে পড়ি রইছইন, পড়ার সময় কইছইন, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে যায়, আল্লায় লগে লগে জানাইন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লায় জানাইন, হে আগুন, আমার ইব্রাহিমের শরীরের জন্য আরামদায়ক ঠান্ডা আগুন বনিয়া যাও। হে আগুন, যদি আমার ইব্রাহিমের শরীরের একটা পশম জ্বালাইলাও, আমি মনি রব্বুল আলামিনে তুমি আগুনের বংশ ধ্বংস করিলাইমু।
আপনে আইজ গিয়া গ্যাসর বার্নারের উপরে আত দিয়া কইও, ওয়াজ তনে আইয়ার জ্বালাইস না, মানবো নি? মানবো নি? বাহিরে মানতো নায়। ওলা মজবুত ইমান লাগবো, কিতা লাগবো? ওলা মজবুত ইমান লাগবো, ওলা ইমানদার অওয়া লাগবো। আল্লায় জমিনো তুমারে মায়া করিলাইবা। বন্দা, দুনিয়ার আগুন দূরের কথা, আল্লায় কাল কিয়ামতর ময়দানো তুমার শরীরর লাগি দুজখর আগুন আল্লায় হারাম করিলাইবা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লায় বারবার পরীক্ষার মধ্যে ফালাইছইন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদর কাছ তনে মুক্তি পাইয়া বাইর অইছইন, রাস্তা বায় হাঁটিয়া যাইন, কুন জাগায় যাইন? রাস্তা বায় হাঁটিয়া যাইতেছইন। যাওয়ার পরে একটা জাগা আছে, জাগার নাম অইলো জাজাইনুল ওয়াজা। এই জাগার মধ্যে গেছইন, যাওয়ার পরে দেখা যায় হাজার হাজার যুবক অকল সেই জাগার মধ্যে একটা ময়দানো মাঠর মধ্যে খাড়া অইগেছইন। অত বেশি। আর ইতাত আমরার লাখান নিরাইয়া মূল্যায়ন নাই। বুঝাইছইন? রাজা বাদশা অকল আর বাদশা অকলর ফুয়াইন, ইতা সব সময় আপনার বেলেনো সেলেনো যেলা গাড়ি আছে না, আরো দামি গাড়ি নামও জানি না, ওটা গাড়ি লইয়া আইয়া উবাইছইন। আর ইব্রাহিম আলাইহিস সালামে জিকাইতরা, ইনো সারা কিতা লাগি উবাইলা? কইলা, আপনে বুঝাইতা নায়, আপনে যাউক্কা গিয়া। বলে, অইছে কিতা কও না? বলে, ও বেটা, আমরা সাধারণ কোনো মানুষ নায়, আমি একজন বাদশা। আরেকজনে কইল, আমি অমুক বাদশার ছেলে। আইজ ই জাগার মধ্যে বাদশার শাহজাদি, বিশ্ব সুন্দরী, যার নাম অইল হযরতে সারা। হযরতে সারায় নিজে জমিনর স্বামী গ্রহণ করতা। এলান করা অইল। সারা চিনইন নি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামর দুইজন বিবি। কজন? দুইজন বিবি। প্রথম বিবির নাম অইল হযরতে হাজেরা, প্রথম বিবির নাম অইল সারা, আর 2 নম্বর যে বিবির নাম অইল হাজেরা। হযরতে সারার ঘরো কুনু সন্তানাদি নাই, আল্লায় হাজেরার ঘরো একজন সন্তান দিছইন। এইন কে? এনর নাম অইল হযরতে ইসমাইল আলাইহিস সালাম। লম্বা।